সিয়াম আহমেদের জংলি সিনেমার নতুন লুকে ভাইরাল হয়ে bubly র সাথে সিয়াম কি করছে? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত নায়িকা শবনম ইয়াসমিন bubly এবং নায়কের মধ্যে অন্যতম সাকিবের পরে ধরাই চলে সিয়াম আহমেদ। আর সেই সিয়াম আহমেদের সাথেই চিত্রনায়িকা bubly নতুন একটি সিনেমায় শুটিং করছেন ইতিমধ্যেই। সিনেমাটির নাম হলো জংলি। আর এই সিনেমাটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হচ্ছে, তার কারণ সিয়ামের লুক এবং তাকে দেখতে যেন সত্যি অসাধারণ লাগছে। প্রথম যখন এই সিনেমার প্রথম পোস্টার প্রকাশ হয় তখনই অনেক বেশি আলোচনার তরঙ্গে ওঠে এই জংলি সিনেমা। আর ইতিমধ্যেই দেখা গেছে আবারও নতুন একটি আলোচনা উঠেছে সিয়াম আহমেদের এই নতুন সিনেমাটি নিয়ে। তার কারণ bubly র সাথে সিয়াম আহমেদের কিছু ফটো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সে ফটোগুলোতে দেখা যাচ্ছে সিয়াম আহমেদ এবং bubly শুটিং স্পটে বেশ মনোযোগ সহকারেই তারা শুটিং করছেন। আর এই শুটিংয়ের কিছু দৃশ্যই প্রকাশ পেয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে এই ফটোগুলো ভাইরাল হওয়ার পর থেকেই bubly র ফ্যান ফলোয়ার এবং সিয়াম আহমেদের ফ্যান ফলোয়াররা বিভিন্ন ধরনের মন্তব্যই করছেন। অনেকেই বলছেন এইভাবে যদি সিনেমার শুটিংয়ের ফটো ভাইরাল হতে থাকে তাহলে জংলি সিনেমার প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। তাই তো অনেক গোপনেই শুটিং করার পরামর্শ দিচ্ছেন bubly ফ্যান ফলোয়ার এবং সিয়াম আহমেদের ফ্যান ফলোয়াররা। প্রিয় দর্শক, নতুন এই দৃশ্যতে সিয়াম আহমেদ এবং bubly কে জংলি সিনেমার শুটিং স্পটে দেখে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।